আজকে আমি বানাবো ধনেপাতার চপ। তার জন্য দেখো চালের গুঁড়ি, বেসন আর লঙ্কা দিয়ে এটাকে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেবো আগে। চলো তোমাদের দেখাচ্ছি। ধনেপাতাগুলো ধুয়ে নেই। তো এই যে আমার ধনেপাতার চপ। হ্যাঁ, আমি 10টা দেবো, তুমি 10টা খেয়ে আর কি অক্কা পাও। বলো কেমন হয়েছে?
সুপার সুপার। আমার বউয়ের হাতের রান্না যারা খাবে একবার বারবার খেতে চাইবে।
শুনলে?
তেল কম দিয়ে দারুণ।
তাহলে আমি
আমি বয়স্ক মানুষ, বুঝতেই পারছো, আমার একটা অভিজ্ঞতার দাম আছে।
মানুষ এইসব কথাবার্তা বলছে।
দারুণ আছে, দারুণ।
কটা খাবে জিজ্ঞেস করছি, বলে যে কটা খাওয়াবা, 110টা খাইয়ে অক্কা পা।
আমি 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 বউয়ের উপরে যাই না। বউ যদি 10টা খাবে 10টা খাবে, একটা খাওয়ালে একটা খাবো, বুঝেছো?
সেই এসবই বলে। তোমাদের দাদা ধনেপাতার বড়া খেয়ে ফিদা হয়ে গেছে বুঝলে। এই যে চলছে, সাম্যর জন্য রেখে দেবো এই যে, আর দুটো বানাবো আমাদের জন্য। এই বেশি খাওয়া যাবে না বুঝেছো, খেলে খেলে তো খেতে ইচ্ছা করবে, কিন্তু বেশি খাওয়া যাবে না, লিমিটেড। পাতার বড়া কমপ্লিট। এবারে চা বসিয়ে দিলাম, চা খাবো আর ধনে পাতার বড়া খাবো, দারুণ। এখন আমার খাওয়ার পালা। নাও, তিনটে আছে।
খাও, তুমি দুটো খাও।
না কেন?
এখন করলে তো ঠান্ডা হয়ে যাবে। আর একটা ওই সকালের ধনে পাতা ছিল, ওই যে রাখা, সেটা দিয়ে একটা ওই গোল মতো হচ্ছে, ওটা তো আর লম্বা লম্বা নেই। মা হয়ে কয়টা দিয়ে গেছে, ছাড়িয়ে রেখে গেছিল। কি খাবি বল?
এখন
ধনে পাতার চপ খাবি তুই?
এত গাইস মিথ্যে কথা, আমি এখন খাবো পেঁয়াজি।
ওই সবাই ইয়ে ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠলো এখন।
পেঁয়াজ
সাম্য এখন পেঁয়াজি খাবে, তাই পেঁয়াজি বানাতে যাচ্ছি আমি। পেঁয়াজ কেটে নিয়েছি, এবারে এতে বেসন দেবো, বেসন দিয়ে গুলবো, গুলে পেঁয়াজি বানাবো, কারণ সাম্য ধনে পাতার চপ খাবে না। তো চলো পেঁয়াজি বানিয়ে দিই ওকে, স্টার্ট করা যাক। এটা চলে এসেছে গরম গরম পেঁয়াজি, এখন সাম্যবাবুর সামনে চলে যাচ্ছে গরম গরম পেঁয়াজি। এখন সাম্যবাবু এই যে গরম গরম পেঁয়াজি। কোথায়? এই ঘরে বসে খা, কোথায় যাচ্ছিস?
এখানে
ওখানে বস, এখানে খাটে বস, খাটে বসে।
আমি ল্যাপটপ চালালাম তো
না ল্যাপটপ চালাতে হবে না, তো খাও এখন, ল্যাপটপ চালায়। খেয়ে বলো কেমন হয়েছে। খেয়ে বল, দোকানের মতো হয়েছে? কেমন হয়েছে?
দোকানের থেকেও ভালো হয়েছে।
দোকানের থেকেও ভালো হয়েছে।
বললাম না, দেখেছিস?
এটা চলে এসেছে আমাদের জন্য না।
আমার
এই তোকে তিনটে দিয়েছি, সবকটাই গরম, তুমি খাও।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব নিচে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দাও, আর ওই ঘন্টাটা ক্লিক করে দাও আর কমেন্ট করে দাও।
ওকে অফ।
বুঝলে, সাম্যর প্রায় খাওয়া শেষ। এইবারে সাম্যবাবু বই পড়তে বসিবে। তো চলো, টাটা, বাই।